মোহতারাম হাজিরিন, আমাদের সমাজে আজকে ঝগড়াঝাটি, মারামারি, বিবাদ এগুলো সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সন্তান পিতার মাঝে মিল নেই, ভাই বোনের মাঝে মিল নাই, বাড়ির আশি পড়শিদের সাথে মিল নাই, চাচা ভাতিজার মাঝে মিল নেই, ফুপু এবং চাচাদের মাঝে মিল নেই, এমনকি মামলা মোকদ্দমা পর্যন্ত হয়। কেন? বলে মুআমালার লেনদেন স্বচ্ছ না থাকার কারণে। এই সকল ঝগড়াঝাটি, বিবাদ, মারামারি একমাত্র মুআমালাত অস্বচ্ছ এবং লেনদেন পরিষ্কার না থাকার কারণে হয়ে থাকে। এই জন্য আমরা যদি মুআমালাত লেনদেনকে স্বচ্ছ রাখি, তাহলে অবশ্যই এ সকল ঝগড়া বিবাদ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। সম্পদ, বাপের সম্পদ ওয়ারিশ সূত্রে আমরা পাইছি, তো যার যার অংশ শরীয়ত তো নির্ধারণ করে দিয়েছে, ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, এটা তো শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। তাহলে ঝগড়া কেন? ওই যে আমি একটু বেশি খাবো, একটু বেশি খাবো, এই মুআমালাত লেনদেন স্বচ্ছ না থাকার কারণে যুগ যুগ পার হয়ে যাইতেছে, ওই ঝগড়া যে লেগে গেছে ওটা চলতেই আছে। এটা জাহিলিয়াতের যুগের একটা নিদর্শন। জাহিলিয়াতের যুগে এমন ছিল, যদি কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া রাখত, তাহলে পিতা ইন্তেকালের সময় বলে যাইত যে এই বিষয় নিয়ে আমাদের দ্বন্দ্ব, তাদেরকে কিঞ্চিত পরিমাণ ছাড় দেবা না, কিঞ্চিত পরিমাণ ছাড় দেবা না। তো একটা ইস্যু নিয়ে ঝগড়া এটা যুগ যুগ চলতে থাকতো। এখন আমাদের সমাজে ওই একই বিষয় দেখা যাচ্ছে। হ্যাঁ, ভাই ভাইদের মাঝে মিল নেই, বহুত আছে। কেন? কয় মুআমালাত লেনদেন স্বচ্ছ না থাকার কারণে। এই জন্য আমাদের মুআমালাত লেনদেন অবশ্যই কি করতে হবে? স্বচ্ছ থাকতে হবে।